ভাই, যাদের সামর্থ্য আছে তাড়াতাড়ি হজ করেন। ইবনে মাজার বর্ণনা 2883 নম্বর হাদিস, 2883, 2883। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم من أراد الحج فليتعجل। যে ব্যক্তি হজের ইচ্ছা করেছে সে যেন তাড়াতাড়ি হজ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, মুসান্নাফ আব্দুর রাজ্জাক নামে হাদিসের একটা কিতাব আছে, 8817 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم استمتعوا بهذا البيت فقد هدم مرتين ويرفع في الثالثة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজ উমরার মাধ্যমে এই কাবা ঘরের থেকে তোমরা তাড়াতাড়ি উপকৃত হও, হজের মাধ্যমেও কাবার থেকে উপকৃত হও, উমরায় যে কাবার দ্বারা উপকৃত হও। মনে রাখবা, ফাকাদ হুদিমা মাররাতাইন, কাবা দুইবার ধ্বংস করা হয়েছে। ওয়া ইউরফাউ ফিস সালিসা, তৃতীয়বার ধ্বংস করার পর কাবা কিন্তু উঠিয়ে নেওয়া হবে। তাই কাবা উঠিয়ে নেওয়ার আগে তাড়াতাড়ি হজে যাও, উমরায় গিয়ে ওই কাবার দ্বারা উপকৃত হওয়ার চেষ্টা করো। আল্লাহ আমাদের সকলকে, যাদের হজের তৌফিক হয়েছে, এখনো যাইতেছি না আমরা, হজের সামর্থ্য আছে যাইতেছি না, আল্লাহ দ্রুত হজ করার তৌফিক দান করেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তাফসীর ইবনে কাসীরের মধ্যে মুহাম্মদ ইবনে কাসীর রহমতুল্লাহি আলাইহি এই বর্ণনাটা আনছেন। তিনি বলেন, قال عمر بن الخطاب رضي الله تعالى عنه من أطاق الحج فلم يحج فسواء عليه أن يموت يهوديا أو نصرانيا। কোন ব্যক্তি হজের সামর্থ্য হলো কিন্তু হজ করলো না, সে ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, এতে আল্লাহর কিছু আসে যায় না। যে ব্যক্তি হজের সামর্থ্য হয়, সামর্থ্য পাওয়ার পরেও সে হজে যায় না। যে ব্যক্তি হজে যাওয়ার যোগ্যতা অর্জন করেছে, হজে যাওয়ার সামর্থ্যবান হয়েছে কিন্তু হজে যায় না, এই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, এতে আল্লাহর কিছু আসে যায় না। নাউজুবিল্লাহ, আওয়াজ দিয়ে পড়ি। আল্লাহ আমাদের সকলকে, আমরা যেন হজ করতে পারি, সকলকে আল্লাহ তৌফিক দান করেন। যাদের টাকা আছে, অর্থ এই বর্তমান আছে, তারা তো করবো, যাদের অর্থ নাই তারাও নিয়ত করেন যেন আল্লাহ ব্যবস্থা করে দেন। অনেকে আবার হজে না গিয়ে নিজের সন্ন্যাস দাবি করে, আমি সন্ন্যাসী তাই হজে যাব না। উনি সন্ন্যাসী, উনি আল্লাহর ওলি, এই জন্য হজে যাবে না। উনি কি সুন্দর কথা, উনি সন্ন্যাসী, হজে গেলে মানুষ দেখে ফেলবে, মানুষ বলবে এই লোকটা কাবার সামনে আসছে, এই জন্য মানুষের দেখানোর, যেহেতু মানুষ দেখে ফেলবে এই জন্য উনি হজে যাবে না, এটা সন্ন্যাসগিরি। মুসনাদে আহমদে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজ না কইরা সন্ন্যাসগিরির কোনো স্থান ইসলামের মধ্যে নাই। আবু দাউদের বর্ণনা 1729 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা সরুরাতা ফিল ইসলাম। হজ না করে ইসলামের মধ্যে কোনো বিরাগ্যতা করা, কোনো বৈরাগ্যতা দেখানো, এটার স্থান ইসলামের মধ্যে নাই। তাহলে বলেন তো, হজ ফরজ, সামর্থ্যবান হওয়ার পরেও এই ফরজ হজ অস্বীকার করে কেউ যদি বলে আমি বৈরাগী হয়ে গেছি, আমি সন্ন্যাসী হয়ে গেছি, হজে গেলে মানুষ আমাকে দেখবে, এটা কি বলেন, এটা কি বৈরাগ্যতা নাকি ভণ্ডামি? ওনার হজ ফরজ হয়েছে, উনি যায় না কেন? মানুষ দেখে ফেলবে, এই জন্য যায় না। রসুল বলেন এই জাতীয় সন্ন্যাসগিরি ইসলামের মধ্যে নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সূরা আলী ইমরানের 97 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যারা কাবা পর্যন্ত পৌঁছার সামর্থ্য রাখে, যাদেরকে আল্লাহ এই পরিমাণ সামর্থ্য দান করেছে যে তারা প্রয়োজনের অতিরিক্ত অর্থ সম্পদ দিয়ে কাবায় গিয়ে আবার দেশে ফিরে আসার সামর্থ্য রাখে, তাদের জন্য আল্লাহকে খুশি করার জন্য এদের উপর হজ করা ফরজ। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সহিহ ইবনে হিব্বান হাদিসের কিতাবে কিতাবে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আবদান সাহহাহতু লাহু জিসমা ওয়া ওয়াসসা'তু আলাইহি ফিল মাঈশা তামজি আলাইহি খামসাতু আ'ওয়াম লা ইয়াফিদু ইলাইয়া লামাহরুম। আল্লাহ বলেন, আমি যাকে সুস্থ রাখলাম আর যাকে এই পরিমাণ সামর্থ্য দান করলাম যে আমার ঘর পর্যন্ত আসার সামর্থ্য আমি তাকে দিয়েছি, এইভাবে 5 বছর কেটে গেছে, সে আমার ঘরে হজ করতে আসে না। কোন বান্দার শরীর সুস্থ রাখলাম, তাকে আমি এই পরিমাণ সামর্থ্য দিছি যে সে হজ করতে পারত, 5 বছর হয়ে গেছে সে হজ করে না। আল্লাহ বলেন লা মাহরুম, সে হতবাগা, সে কপাল পোড়া, সে বঞ্চিত। হজ ফরজ হইছে, আসে না, কয় বছর হয়ে গেছে? 5 বছর। যাব যাব যাব, যায় না, 5 বছর হইছে। আল্লাহ কয় তাকে সামর্থ্য দিলাম, আমি তাকে সামর্থ্য দান করলাম। আল্লাহ তাআলা বলছেন আমি তাকে সামর্থ্য দিলাম, সুস্থ রাখলাম, এরপরে আমার কাছে আসে না 5 বছর, সে বঞ্চিত, সে হতবাগা, সে কপাল পোড়া। যাদেরকে হজের সামর্থ্য আল্লাহ দিয়েছেন তারা যেন অতি দ্রুত হজ সম্পাদন করতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ মুসলিমের বর্ণনা 1337 নম্বর হাদিস, 1337, 1337, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কদ ফুরিদা আলাইকুমুল হাজ ওয়া ফি রিওয়ায়া ইন্নাল্লাহা কাতাবা আলাইকুমুল হাজ ফাহুজ্জু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে। অন্য বর্ণনায় নবী বলেন, আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছেন, ফাহুজ্জু, তোমরা হজ করো। ফাকালা রাজুলুন আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন, হে আল্লাহর হাবিব, হজ কি প্রতি বছর ফরজ?
ফাসাকাতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ রইলেন। নবী বললেন, তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে যাদের সামর্থ্য আছে, অতএব তোমরা হজ করো। একজন প্রশ্ন করলেন, হুজুর হজ কি প্রতি বছর ফরজ? নবীজি চুপ রইলেন। হাত্তা ক্বালাহা সালাসা, এই প্রশ্নটা তিনি তিনবার করলেন। এরপর নবী বললেন, লাউ কুলতু নাআম লাওয়াজাবাত ওয়া লামাস্তাতাতুম, আমি যদি তোমার প্রশ্নের জবাবে বলতাম হ্যাঁ, তুমি যে আমারে তিনবার প্রশ্ন করলা প্রতি বছর হজ ফরজ কিনা, আমি যদি বলে ফেলতাম হ্যাঁ, তাহলে প্রতি বছর সামর্থ্যবানদের জন্য হজ ফরজ হয়ে যেত, আর এটা তোমরা করতে পারতা না। কেন তোমরা আমাকে এত প্রশ্ন করো? যারুনি মা তারাকতুকুম, আমি যতটুকু বলি এতটুকু মেনে নাও, তোমরা বেশি প্রশ্ন করবা না। ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিকাসরাতি সুআলিহিম ওয়া ইখতিলাফিহিম আলা আমবিয়াইহিম, তোমাদের পূর্ববর্তী জাতি বেশি প্রশ্ন করার কারণে আর নবীদের সাথে বেশি মতভেদ করার কারণে ধ্বংস হয়ে গেছে। আমারে এত প্রশ্ন করবা না, বলছি হজ ফরজ, এত প্রশ্ন কেন করো? প্রত্যেক বছর হজ ফরজ। আমি নবী যদি বলে ফেলতাম হ্যাঁ, সামর্থ্যবানরা প্রতি বছর হজ করা লাগতো, আর এটা কষ্টকর হয়ে যেত। আবু দাউদের বর্ণনা 1721 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম আকরা ইবনে হাবিস, আকরা ইবনে হাবিস সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হজ্জ ফি কুল্লি সানাতিন আও মাররাতান ওয়াহিদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করলেন, হুজুর হজ কি প্রতি বছর ফরজ নাকি একবার জীবনে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, বাল মাররাতান ওয়াহিদা, না, সামর্থ্যবানদের জন্য জীবনে একবার হজ ফরজ, প্রতি বছর না, বরং জীবনে কয়বার হজ ফরজ? একবার সামর্থ্যবানদের জন্য হজ ফরজ। এরপর নবী বললেন, ফামান জাদা ফাহুয়া তাতাওউন, কেউ যদি একবারের বেশি হজ করে এটা নফল হবে, কেউ যদি একবারের বেশি হজ করে এটা কি হবে? নফল হবে। এই হলো আপনার হজের ফরজিয়ত, যাদেরকে সামর্থ্য দিছে তারা হজ করা। ভাই, যাদের সামর্থ্য আছে তাড়াতাড়ি হজ করেন। ইবনে মাজার বর্ণনা 2883 নম্বর হাদিস, 2883, 2883। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আরাদাল হাজ্জা ফালইয়াতাআজ্জাল, যে ব্যক্তি হজের ইচ্ছা করেছে সে যেন তাড়াতাড়ি হজ করে। ফাইন্নাহু ক্বাদ ইয়ামরাদুল মারিদ, হতে পারে সে অসুস্থ হয়ে যাবে, এ বেটা অসুস্থ হয়ে যেতে পারে হজ করার না করার কারণে। এমন হয়ে যেতে পারে যে তার সামর্থ্য আছে, হজে যাবে, যায় না, আগামী বছর যাব, যায় না, আগামী বছর যাব, যায় না। নবী কয়, আরে তুমি তো অসুস্থ হয়ে যেতে পারো। ওয়াতাদিল্লুদ দাল্লা, বাহন হারিয়ে যেতে পারে। ওয়া তা'রিদুল হাজা, প্রয়োজন এসে যেতে পারে, তখন আর তুমি হজ করতে চাইলেও করতে পারবা না। দেখেন করোনার আগে অনেক মানুষ হজের টাকা জমাইছে, করোনা আসলো, হজ বন্ধ করে দিল, যেতে পারলো না, আত্মীয় স্বজন বিপদে পড়লো, তাদেরকে টাকা বিলিয়ে দিল। দেখেন নবী বলছে প্রয়োজন যে কখন আসবে তুমি কিন্তু জানো না, তাই হজের ইচ্ছা করলে তাড়াতাড়ি হজ করে ফেলো। আমরা কি কেউ জানতাম করোনা আসবে? তাহলে দেখেন, এজন্য যাদের হজ ফরজ ভাই হজটা করে ফেলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, সহিহ ইবনে খুজাইমার বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিশিষ্ট সাহাবী বলেন, তাআজ্জালু ইলাল হজ্জি ইয়ানি আল ফরিদা, তোমরা তাড়াতাড়ি হজ করো। ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লা, তোমাদের কেউ জানে না কোন প্রয়োজন তার সামনে এসে যেতে পারে, তাই প্রয়োজন আসার আগে হজ আদায় করে ফেলো। বলেন তো হজে গেলে আল্লাহর একটা শ্রেষ্ঠ ঘর দেখতে পাই, এটাকে কি বলে? কাবা। বলেন কি বলে? কাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, মুসান্নাফ আব্দুর রাজ্জাক নামে হাদিসের একটা কিতাব আছে, 8817 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসতামতিউ বিহাযাল বাইতি ফাকাদ হুদিমা মাররাতাইন ওয়া ইউরফাউ ফিস সালিসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজ উমরার মাধ্যমে এই কাবা ঘরের থেকে তোমরা তাড়াতাড়ি উপকৃত হও, হজের মাধ্যমেও কাবার থেকে উপকৃত হও, উমরায় যে কাবার দ্বারা উপকৃত হও। মনে রাখবা, ফাকাদ হুদিমা মাররাতাইন, কাবা দুইবার ধ্বংস করা হয়েছে। ওয়া ইউরফাউ ফিস সালিসা, তৃতীয়বার ধ্বংস করার পর কাবা কিন্তু উঠিয়ে নেওয়া হবে। তাই কাবা উঠিয়ে নেওয়ার আগে তাড়াতাড়ি হজে যাও, উমরায় গিয়ে ওই কাবার দ্বারা উপকৃত হওয়ার চেষ্টা করো। আল্লাহ আমাদের সকলকে, যাদের হজের তৌফিক হয়েছে, এখনো যাইতেছি না আমরা, হজের সামর্থ্য আছে যাইতেছি না, আল্লাহ দ্রুত হজ করার তৌফিক দান করেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তাফসীর ইবনে কাসীরের মধ্যে মুহাম্মদ ইবনে কাসীর রহমতুল্লাহি আলাইহি এই বর্ণনাটা আনছেন। তিনি বলেন, قال عمر بن الخطاب رضي الله تعالى عنه من أطاق الحج فلم يحج فسواء عليه أن يموت يهوديا أو نصرانيا। কোন ব্যক্তি হজের সামর্থ্য হলো কিন্তু হজ করলো না, সে ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, এতে আল্লাহর কিছু আসে যায় না। যে ব্যক্তি হজের সামর্থ্য হয়, সামর্থ্য পাওয়ার পরেও সে হজে যায় না। যে ব্যক্তি হজে যাওয়ার যোগ্যতা অর্জন করেছে, হজে যাওয়ার সামর্থ্যবান হয়েছে কিন্তু হজে যায় না, এই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, এতে আল্লাহর কিছু আসে যায় না। নাউজুবিল্লাহ, আওয়াজ দিয়ে পড়ি। আল্লাহ আমাদের সকলকে, আমরা যেন হজ করতে পারি, সকলকে আল্লাহ তৌফিক দান করেন। যাদের টাকা আছে, অর্থ এই বর্তমান আছে, তারা তো করবো, যাদের অর্থ নাই তারাও নিয়ত করেন যেন আল্লাহ ব্যবস্থা করে দেন।
অনেকে আবার হজে না গিয়ে নিজের সন্ন্যাস দাবি করে, আমি সন্ন্যাসী তাই হজে যাব না। উনি সন্ন্যাসী, উনি আল্লাহর ওলি, এই জন্য হজে যাবে না উনি। কি সুন্দর কথা, উনি সন্ন্যাসী, হজে গেলে মানুষ দেখে ফেলবে, মানুষ বলবে এই লোকটা কাবার সামনে আসছে, এই জন্য মানুষের দেখানো, যেহেতু মানুষ দেখে ফেলবে এই জন্য উনি হজে যাবে না, এটা সন্ন্যাসগিরি। মুসনাদে আহমদে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজ না কইরা সন্ন্যাসগিরির কোনো স্থান ইসলামের মধ্যে নাই। আবু দাউদের বর্ণনা 1729 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা সরুরাতা ফিল ইসলাম, হজ না করে ইসলামের মধ্যে কোনো বিরাগ্যতা করা, কোনো বৈরাগ্যতা দেখানো, এটার স্থান ইসলামের মধ্যে নাই। তাহলে বলেন তো, হজ ফরজ, সামর্থ্যবান হওয়ার পরেও এই ফরজ হজ অস্বীকার করে কেউ যদি বলে আমি বৈরাগী হয়ে গেছি, আমি সন্ন্যাসী হয়ে গেছি, হজে গেলে মানুষ আমাকে দেখবে, এটা কি বলেন, এটা কি বৈরাগ্যতা নাকি ভণ্ডামি? ওনার হজ ফরজ হয়েছে, উনি যায় না কেন? মানুষ দেখে ফেলবে, এই জন্য যায় না। রসুল বলেন এই জাতীয় সন্ন্যাসগিরি ইসলামের মধ্যে নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।